দুধপাতিলে তরুণের করুণ মৃত্যু, বিদ্যুৎপৃষ্টে আনিস উদ্দিন লস্করের অকাল প্রয়াণ, এলাকায় শোকের ছায়া। উধারবন্দ সমষ্টির দুধপাতিল ষষ্ঠ খণ্ডের বাসিন্দা আনিস উদ্দিন লস্কর, বয়স 34 বছর, গতকাল 11 সেপ্টেম্বর বৃহস্পতিবার বিদ্যুতের তারে স্পৃষ্ট হয়ে মর্মান্তিক প্রাণ হারিয়েছেন। তিনি তরমুজ আলী লস্করের দ্বিতীয় পুত্র, পেশায় ডক্টর সুব্রত পালের গাড়ি চালক। আজ 12 সেপ্টেম্বর শুক্রবার বিকেল 4টা 15 মিনিটের সময় দুধপাতিল বড়মুকাম সংলগ্ন মাঠে কয়েক শতাধিক মুসল্লিদের উপস্থিতিতে তার জানাজার নামাজ সম্পন্ন হওয়ার পর দাফন করা হয়। আনিস উদ্দিন তার পিতা, মাতা, ভাই, বোন, স্ত্রী, দুই কন্যা, এক পুত্র সন্তানকে রেখে চলে গেছেন। তার এই অকাল মৃত্যুতে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় বাসিন্দারা তার আকস্মিক প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
মানে মানুষ বা ও ফার্স্ট হয়েছিল জায়গা হয়েছিল না বলিয়া।
এই জায়গাত শর্ট হইতে পারে। না, অই যাইব, হবায় লম্বা জায়গা আছে তো, হবায় বেজান জায়গা আছে।
হবা হইছে, যদি লাইন পুরা সিধা করবেন, তে অবশ্য হয়ে যাব গিয়া।
মানুষ জায়গাও মুশকিল আছে। এবার তো আবার